Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটা মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করি। গল্পের শিরোনাম রায়হান ও বটগাছের শিক্ষা। এক সময় এক শান্ত গ্রামে রায়হান নামে এক ছেলে থাকত। সে ছিল কৌতূহলী, চিন্তাশীল এবং প্রকৃতিকে ভালোবাসত। প্রতিদিন স্কুল শেষে সে নদীর পাড়ে বসে গাছপালা, পাখি আর মাছেদের পর্যবেক্ষণ করত। তার বাবা একজন কৃষক এবং মা একজন গৃহিণী ছিলেন। তারা রায়হানকে সদা ধৈর্য ও সম্মানের সাথে কথা বলতে এবং বড়দের শ্রদ্ধা করতে শেখাতেন। এক সকালে ফজরের নামাজের পর রায়হান কুরআন পড়ছিল। সে হঠাৎ করে সূরা লুকমানের একটি আয়াতে চোখ আটকে যায়। আর আমরা মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি। তাদের কষ্ট সহকারে তাকে গর্ভে ধারণ করেছে এবং দুবছরে তার দুধ ছাড়ানো হয়। আমার এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। সূরা লুকমান ১:৪। এই আয়াতটি পড়ে রায়হান স্তব্ধ হয়ে যায়। সে ভাবতে লাগল, কেন কুরআনে বাবা-মার প্রতি এত গুরুত্ব দেওয়া হয়েছে? সে পুরোপুরি বুঝতে না পারলেও জানত এর পেছনে গভীর কোনো বার্তা রয়েছে। সে দৌড়ে তার দাদুর কাছে গেল, যিনি অনেক অভিজ্ঞ এবং প্রজ্ঞাবান ছিলেন। দাদু তাকে হাত ধরে বাড়ির পেছনের প্রাচীন বটগাছের ছায়ায় নিয়ে গেলেন। সেখানে তারা দুজন বসে পড়ল। দাদু বললেন, দেখো রায়হান, এই গাছটা তোমার জন্মের অনেক আগেই এখানে ছিল। আমি নিজে এই চারা রোপণ করেছিলাম। শুরুতে এটি ছিল খুব ছোট, হালকা বাতাসেও দুলে উঠত। কিন্তু আমি প্রতিদিন জল দিতাম, আগাছা পরিষ্কার করতাম এবং বৃষ্টিতে ভিজে গিয়ে গাছটিকে রক্ষা করতাম গে। তিনি আরও বললেন, সময়ের সাথে সাথে এই গাছ বড় হয়েছে, তার শেকড় শক্ত হয়েছে, ডালপালা ছড়িয়ে পড়েছে। আজ এই গাছ আমাদের ছায়া দেয়, ফল দেয় আর পাখিদের আবাসস্থল হয়েছে গি। রায়হান মুগ্ধ হয়ে গাছটির দিকে তাকিয়েছিল। দাদু জিজ্ঞেস করলেন, তুমি কি ভাবো এই গাছ যদি কথা বলতে পারত, তাহলে সে কি করত আমাদের জন্য? রায়হান বলল, সে নিশ্চয়ই কৃতজ্ঞ হতো, কারণ আপনি তাকে আগলে রেখেছেন, লালন করেছেন গি। ঠিক তাই, দাদু হেসে বললেন, আমরাও একসময় ছোট ছিলাম, আমাদের বাবা-মা আমাদের ঠিক এই গাছের মতোই লালন করেছে। এখন আমাদের দায়িত্ব হল বৃদ্ধ হওয়া সেই গাছের মতো বাবা-মাকে আগলে রাখা, তাদের সেবা করা, শ্রদ্ধা করা গি। রায়হান তখন গভীরভাবে বুঝতে পারল, কুরআনের বার্তাটি শুধু ধর্মীয় আদেশ নয়, এটি মানবতার মূল শিক্ষাও বহন করে। বছরগুলো পেরিয়ে গেল। রায়হান বড় হল, পড়াশোনা শেষ করে চাকরি নিল। কিন্তু তার দাদু এবং বাবা-মা ধীরে ধীরে বৃদ্ধ হতে লাগলেন। তারা ভুলে যেতেন, ধীরগতিতে হাঁটতেন, কখনো কখনো শিশুর মতো আবদার করতেন। কিন্তু রায়হান কখনো বিরক্ত হতো না। সে প্রতিদিন অফিস থেকে ফিরে তাদের সাথে গল্প করত, খাবার খাওয়াত, ওষুধ খাওয়াতে মনে করিয়ে দিত এবং একটুও ধৈর্য হারাত না। তার দায়িত্বশীলতা দেখে পাড়া প্রতিবেশীরা তাকে শ্রদ্ধা করত। ছোটরা তাকে অনুকরণ করত।
ধীরে ধীরে Raihan এর আচরণ এবং জীবনের গল্প পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। অনেক তরুণ Raihan কে অনুসরণ করে নিজেদের বাবা মায়ের প্রতি আরও যত্নশীল হতে লাগল। Raihan এর মতো করে তারাও বোঝাতে লাগল যে বাবা মা শুধু দায়িত্ব নয়, একান্ত ভালোবাসা এবং সম্মানের বিষয়। শেষমেশ বটগাছের মতো Raihan ও ছায়া দিতে শুরু করল তার পরিবারের উপর, সমাজের উপর এবং ভবিষ্যৎ প্রজন্মের উপর। আপনাদের জন্য এই গল্পটি এনেছে আমাদের চ্যানেল। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।